কিছু কাজ করেও যেমন শান্তি লাগে, আবার দেখতেও কিন্তু চোখটা জুড়িয়ে যায়, ওইরকমই একটা ডিজাইন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আর এটার কামিজের ডিজাইনটা তোমাদের দেখিয়েছি, আজকে তোমাদের সাথে সম্পূর্ণ সালোয়ার সহ ডিজাইনটা দেখিয়ে দিলাম। আসলে কিছু কাজ যেমন করতে সহজ, আবার খুব ভালো লাগে করতে, ঠিক তেমনি করার পর চোখ জুড়িয়ে যায়, বারবার মনে হয় জামাটার দিকেই তাকিয়ে থাকি বা কাজটার দিকেই তাকিয়ে থাকি। ঠিক ওই রকমই একটা কাজ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর এই কাজটা যে এতটা সুন্দর হবে করার পর সত্যিই আমি ভাবতে পারিনি। কিছু সিম্পল কাজও যে দেখতে এত সুন্দর লাগে। আমার পেজের জন্য নতুন একটা কালেকশন, নতুন ডিজাইন নিয়ে আমি আবার তোমাদের মাঝে হাজির হলাম। ড্রেসটা সম্পূর্ণ দেখতেই পেয়েছো। এখন সুন্দরভাবে আমি তোমাদের সাথে ড্রেসটা শেয়ার করব। যেহেতু জামাটা তোমাদের আগেই আমি দেখিয়েছি কীরকম হয়েছে, দেখতেই পেয়েছিলে। তারপরেও ভাবলাম যেহেতু আজকে সালোয়ারের কাজটা দেখাবো, তাই জামাটাও আবার একটু দেখিয়ে দিই। যারা আগের ভিডিও দেখোনি তারা আবার এখন নতুন করে দেখে নিতে পারবে। আর এই যে হাতাটা কিন্তু কুর্তি স্টাইলে দিয়েছি, দেখতেই পেয়েছো একটু ডিজাইনটা কীরকম হয়েছে। যাই হোক, জামাটা আর খুলে বেশি দেখালাম না, কারণ যেহেতু আগেই তোমাদের এটা দেখিয়ে দিয়েছি। আর এই যে দেখো সালোয়ারের কাজটাও কিন্তু আমি সেম প্যাটার্নেই করেছি, খালি সালোয়ারটা এভাবে করেছি। আর এই যে সালোয়ারে যে রাবারটা দেই, এটা অনেকেই বলে যে চিকুন বা পাশ কীরকম দেই, তাই আজকে তোমাদের দেখিয়ে দিলাম। যাই হোক, এটা কিন্তু আমি 2 ইঞ্চি চড়া রাবারগুলো দিয়েছি। আর এই যে দেখো সালোয়ারের কাজটা কি সুন্দর লাগতেছে। আমি কিন্তু এখনও এটা আয়রন করিনি, যেহেতু জামাটা আমার লক করাতে হবে। লক করানোর পর আমি ধোবো, ধোয়ার পর আয়রনে দিব। সম্পূর্ণ কাজটা সুন্দরভাবে ডেলিভারি দিতে হয়, তাই আমি আয়রন করার পর আর ভাঁজ টাজ খুলবো না, যে কারণে তোমাদের সাথে এখনই আমি সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। আর এই যে দেখো সালোয়ারের কাজটা কি সুন্দর নিখুঁত হয়েছে, আর একটুও কিন্তু কুচকায় নাই। অনেকে বলে যে সালোয়ার কুচকে যায় অনেকের কাজ করলে, কিন্তু এই কাজটা দেখো আমি যখন করব তখন বুঝতে পারবে যে কীরকমভাবে করতেছি। করার পর এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর, কোনো কুচকায় নাই, কিছু হয়নি। যাই হোক, ভিডিও শুরুতে আমি সবসময় বলে থাকি, যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখতেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
এতক্ষণ আমি তোমাদের ড্রেসটা দেখিয়ে দিলাম। যেহেতু এই কাজটা আমি আগেও তোমাদের দেখিয়েছি, তারপরেও ভাবলাম আরেকটু আবার শেয়ার করে দেই, আর কিছু কথাও তোমাদের সাথে বলি। যারা আমার এই পেজে নতুন এই ডিজাইনের কুর্তি স্টাইলটা যারা অর্ডার করতে চাও বা আড়ং কাপড়ে নিতে চাও, তারা অবশ্যই আমার পেজে নক দিতে পারো। এটা আমার প্রোডাক্টের নতুন একটা ডিজাইন। আমি যেহেতু এখন কুর্তি সেলের জন্য বিভিন্ন ডিজাইনের
স্যাম্পলগুলো তুলতেছি।
তোলার পর দেন আমি আবার প্রোডাক্ট তুলব, তাই যারা আমাকে অগ্রিম অর্ডার দিতে চাও তারা দিতে পারো। তারা আমার ফেসবুক পেজের লিঙ্কে যেয়ে এইটার অর্ডার দিতে পারো। আর যেসব আপুরা সুতি কাপড়ে নিতে চাও সেটা এক একজনের এক একের উপরে ডিপেন্ড করে, কিন্তু আমি সবসময় আমার কুর্তির জন্য আড়ং কাপড়গুলোই আমি বাছাই করি আর আড়ং কাপড়গুলাই নিই। এতে যদি আমার কস্ট একটু বেশিও পড়ে তারপরেও কিন্তু দেখতে কাজ করার পর দেখতে সৌন্দর্য, আবার ধরো পরতে আরাম, এই জিনিসটা আমি মাথায় রাখি। একটা কাজ করার পর যদি তুমি সেই কাজটার করলে একটা কাপড়ে, কিন্তু এত খাটনি করে করার পর যদি কাপড়টা তোমার ভালো না হয়, কয়দিন পরার পরে কাপড়টা নষ্ট হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না, পুরান পুরান লাগতেছে, তখন কিন্তু সেই কাজের মূল্যটাই থাকে না। তাই ভালো কাপড়ে যদি এই সুতার কাজগুলো করা হয়, দাম একটু বেশি হোক, কিন্তু ভালো কাপড়ে এই কষ্ট করে কাজ করার পর যদি একটু বেশি দিন কাপড়টা ইউজ করা যায়, তাহলে কিন্তু আমারও যেমন শান্তি লাগবে, এরকম যায় যে কাস্টমার আমার থেকে নিবে সেও তার স্যাটিসফাই হবে। হয়তো দাম একটু বেশি পড়বে, তাও ভালো জিনিস ভালোই হয়। কথায় আছে যত গুড় তত মিষ্টি, এই কথাটা তো সবাই জানো। তোমাদের যদি কস্ট একটু বেশিও হয় তারপরেও ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবে। শুধু আমার থেকে আমি বলছি না, যে কোনো জায়গা থেকে ভালো দাম দিয়ে নিলে অবশ্যই ভালো হয়। আবার কিছু কিছু জিনিস আছে অল্প দামের মধ্যেও অনেক সুন্দর পাওয়া যায়, কিন্তু সুন্দর পাওয়া গেলেও কোয়ালিটিটা কিন্তু ডিপেন্ড করে। আমরা অনেক সময় বলি যে কম দামি জিনিসের কোয়ালিটি হয়, এটা একদমই ধারণাটা ঠিক না। কম দামি জিনিসের কস্ট তোমার ওইভাবেই হয়, হয়েই কম দামি হয়। তাই কস্টটা যত হবে কাপড়গুলোও কিন্তু তত ভালো হবে, এটা মাথায় রেখেই কিন্তু কাজ করতে হয়। আবার যে যেমন কস্টে নিবে সেভাবেও তাকে বানিয়ে দেওয়া যায়। কারণ তুমি যখন নাকি একটা বিজনেস করবে তখন ভালো মন্দ সবগুলি তোমার প্রোডাক্ট রাখতে হবে, কারণ কেউ বেশি দামে নিতে চাবে, কেউ কম দামে নিতে চাবে। কিন্তু বিশ্বস্ততা একটাই, যে তোমাকে বলে দিতে হবে যে এটা এরকম পড়বে, ওটা ওইরকম পড়বে, তাহলে যার যেটা পছন্দ হবে সে সেটা নিবে। কিন্তু আমি যদি কম দামি কাপড় দিয়ে বেশি টাকা রাখি, সেটা কিন্তু আমার কাছে নিজের কাছেও বেমানি করা হবে, তোমার সাথেও করা হবে, ঠকানো হবে। এই ঠকানো জিনিসটা কিন্তু মোটেও ঠিক না, কারণ বিজনেসের ক্ষেত্রে যে ঠকালে এটা হয়তো তুমি বুঝতে পারবে না বা আমার এখন কোনো ক্ষতি হবে না, কিন্তু পরকাল বলে তো একটা কিছু আছে বলো। যাই হোক, ওইসব বিষয়ে নাই কথা বললাম, তারপরেও বিজনেস সম্পর্কে অনেক কিছুই বলে ফেললাম। আমার কাছে আমার নীতিটাই সবচাইতে আগে। আমি হয়তো একটু কস্ট বেশি দিয়ে কাজ করব, কিন্তু তারপর আমি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। আর ভালো জিনিসের দাম একটু বেশিই হবে, এটা স্বাভাবিক। অনেকে হয়তো দাম শুনে অনেকে মনে করে এটা এরকম দাম, অনেকের অনেক প্রশ্ন থাকে, কিন্তু যারা বোঝে, যারা একবার নেয় তারা অবশ্যই দ্বিতীয়বারের জন্য আমাকে নক দিবে ইনশাল্লাহ, যদি তাদের পছন্দ হয়। আর আমি চেষ্টা করি কাস্টমারদের পছন্দ করার জন্য। এই ড্রেসটা কমপ্লিট করার পর আপুকে আমি ছবি দিয়েছিলাম। আপু অবশ্য আমার ভিডিওগুলোও দেখে, সে অনেকটা পছন্দ করেছে, কারণ এতটা পছন্দ করেছে যে বলার বাইরে, কারণ আপুর মনের মতো হয়েছে কাজটা। আর এই ড্রেসটা যেহেতু আপু 3 পিস নিজেই কিনেছে, তাই এটার কাপড়ের সম্পর্কে আমার কোনো কিছু বলার নেই, কারণ আড়ং কাপড় কিন্তু অনেক কোয়ালিটির আছে। এটার কাপড়টা একটু, জামার কাপড়টা একটু পাতলা আর একটু অন্য টাইপের। যাই হোক, এটা তারপরেও দেখতে কিন্তু বেশ সুন্দর লেগেছে। আর এই যে দেখো, তোমাদের সাথে কিন্তু আমি অনেক কথা বলে ফেললাম, কারো মনে কষ্ট লাগলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখো। আর এই যে দেখো, এই শিলিটা সম্পর্কে আর কি বলবো, এটা একটা ফ্রান্স not শিলি দিয়ে আমি সেলাই করতেছি। এই ফুলটা একবারে বকুল ফুলের মতো, তোমরা আগের বার আমি বলেছিলাম গুচ্ছ ফুল, যাই হোক, কিন্তু বকুল ফুলের যেই ফুলগুলো হয় এই ফুলের ডিজাইনটা কিন্তু ঠিক সেম। যার যার বকুল ফুল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এই যে দেখো, আমার কিন্তু ফুলের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। কাজটা যেহেতু আমি আগেই তোমাদের দেখিয়েছি, তাই আমি কাজটা সম্পর্কে ওরকম কিছু বললাম না। যারা এই ড্রেসটা অর্ডার করতে চাও তারা অবশ্যই আমার ফেসবুকের লিঙ্কে দেওয়া আছে, সেখানে নক করতে পারো। আর সামনে আমি আরও প্রোডাক্ট উঠালে অবশ্যই তোমাদের ডিজাইনগুলো শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকো। আজকে এ পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।